আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব একটা আগাছানাশক বায়ার ক্রপ সায়েন্স জার্মানির। এটি খুবই ভালো মানের একটা আগাছানাশক। আগাছা গজানোর দু তিন পাতা অবস্থায় এটি ব্যবহার করতে হয়, অর্থাৎ জমি রোপণের বিশ থেকে পঁচিশ দিন পর। এটা শ্যামা, হলদে মুথা, চেঁচড়া এই এই ধরনের আগাছা ধ্বংসের এবং নির্মূল করতে খুবই কার্যকরী। আগাছার জাইলেম এবং ফ্লোয়েম ধ্বংস করে, এটা আগাছাকে নির্মূল করে। এবং এর সাথে আরেকটা পণ্য আছে, সেটার নাম হচ্ছে সানরাইস। সানরাইস কাউন্সিল প্রাইম এবং সানরাইস, এই দুটি একসাথেই ব্যবহার করতে হয়। সানরাইজটা হচ্ছে আপনার চারশো চল্লিশ গ্রাম, আর কাউন্সিল প্রাইমটা হচ্ছে আপনার দশ ষাট গ্রাম করে। দুটো একসাথে মিলে এক একর জমির জন্য, মানে একশো শতাংশের জমির জন্য ব্যবহার করতে। খুবই বিখ্যাত পণ্যগুলো, এগুলো দুটো মিলে একসাথে ব্যবহার করবেন আপনারা সবাই। ধন্যবাদ সবাইকে।